আসসালামু আলাইকুম, আমি SAZU MAHMUD. এই মুহূর্তে চলে এসেছি একজন সফল উদ্যোক্তা বাবু ভাইয়ের কাছে। এই বাবু ভাইয়ের ঠিক পরিচয় বা ঠিকানা একটু আপনাদেরকে বলে রাখতে চাই। বাবু ভাইয়ের বাসা চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলার যে চন্দনা, কি এটা গ্রাম, চন্দনা গ্রামের এই তার বাসা।
গ্রাম।
বাবু ভাইয়ের একটি কথা বলি, বাবু ভাই কিন্তু সফল একজন উদ্যোক্তা। তিনি চোদ্দ বিঘা জমি নিয়ে পেয়ারা চাষ করছে। এরকম একবার ফ্রেশ কোয়ালিটির পেয়ারাগুলো তিনি উৎপাদন করে থাকছে। আসলে এখনকার মানুষরা কিন্তু যারা উদ্যোক্তা তারা কিন্তু কঠোর পরিশ্রম করে এরকম ফ্রেশ কোয়ালিটির পেয়ারা কিন্তু তারা উৎপাদন করছে। বাবু ভাই, আপনার পরিচয় যদি দেন। আর আরেকটা বিষয়, যারা আমার এই ভিডিও দেখে দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু আপনার সাথে যোগাযোগ করতেই পারে পেয়ারা নেওয়ার জন্য, হয়তো পাইকারি বা খুচরা, সেই বিষয়ে যদি একটু পরিচয় দেন, ফোন নাম্বার যদি একটু দেন, একটু বলবেন।
জি, আসসালামু আলাইকুম। আমার বাড়ি হোগলা গোমস্তাপুর চাঁপাইনবাবগঞ্জ। আমার বাগান না গোমস্তাপুর শেষ, প্রথমে নাচল। নাচলে প্রথমেই দেখি যে এই জায়গার নাম হলো কন্যা। আর জায়গার পরিচিত আসল হলো সেটা হলো এই যে পাওয়ার প্ল্যান্ট করেছে তার পশ্চিমে আমার বাগান। বাগানের এই টোটাল জায়গা হলো প্রায় চোদ্দো বিঘা জমি। চোদ্দো বিঘা জমির ওপরে দুই রকম আমার ফল আছে, কিছু আইগর আছে, কিছু নামলা আছে। এই নামলাটা কম, আইগরটা বেশি। আর এই আইঘরটা বেশি থেকে আমি দেখি যে ওই ছোটো গাছকে আমি লালন পালন মানে করেছি।
আচ্ছা, আরেকটা বিষয়, এই যে আপনি একবারে ফ্রেশ কোয়ালিটির পেয়ারা উৎপাদন করেছেন কঠোর পরিশ্রম করে, তাহলে এখানে কি কোনো রকম কেমিক্যাল, কোনো রকম ক্ষতিকারক কিছু স্প্রে করা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাইজান, না না, কোনো কোনো কেমিক্যাল নাই। আপনি সরাসরি পিপি থেকে খুলে আপনি সরাসরি খেতে পারবেন।
আলহামদুলিল্লাহ,
এর কোনো মানে কোনো ভেজালই ভেজাল নাই, ভেজাল মুক্ত পেয়ারা এটা,
যে আলহামদুলিল্লাহ আপনি একেবারে ফ্রেশ কোয়ালিটির পেয়ারাগুলো উৎপাদন করছেন।
একবারে ফ্রেশ।
তবে আরেকটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, আপনার নাচোল উপজেলার যে কৃষি কর্মকর্তা বা কৃষি সম্প্রচার অধিদপ্তর বা কৃষি অফিস থেকে কোন রকম সহযোগিতা বা কোন রকম পরামর্শ দিতে বিএস বা কৃষি সম্প্রচার অফিসাররা এসেছেন কিনা?
হ্যাঁ জি না ভাই।
আচ্ছা, তারা যদি এসে সহযোগিতা করে আপনারা কি নিবেন কিনা,
হ্যাঁ, যদি ওরা সহযোগিতা করে তো, যেহেতু আমার অনেক অনেক ধরকে যে জমি ধরকে যে আমি লালন পালন করছি, আমার ধরকে যে একটা ক্ষয়ক্ষতির একটা ব্যাপার আছে, তার যদি সহযোগিতা যদি পাই তো আমি আলহামদুলিল্লাহ।
পরামর্শ সহযোগিতা? আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করার জন্য আপনার ফোন নাম্বারটি একটু জানিয়ে দেন বা বলে দিতে পারেন।
নাম্বার বলবো zero one seven two five বত্রিশ তেরাশি পঁয়ত্রিশ
হ্যাঁ, ফোন নাম্বারটা zero one seven two five বত্রিশ তেরাশি পঁয়ত্রিশ বাবু ভাইয়ের নাম্বার।
তেরাশি পঁয়ত্রিশ।
আপনারা যে কোনো পরামর্শ যদি কেউ বাবু ভাই দেখে আপনারা কেউ যদি উদ্যোক্তা হতে চান, যদি স্বল্প পরিসরে সীমিত পরিসরে এরকম ফ্রেশ পেয়ারা উৎপাদন বা উদ্যোক্তা হতে চান তাহলে বাবু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। Zero one seven two five
Zero one seven two five বত্রিশ তেরাশি পঁয়ত্রিশ।
two five বত্রিশ তেরাশি পঁয়ত্রিশ টু ফাইভ বত্রিশ তেরাশি পঁয়ত্রিশ বাবু ভাইয়ের নাম্বার। তার সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনাকে পরামর্শ দিতে পারবে এবং যদি মনে করেন যে তার বাগান থেকে পেয়ারা আপনারা নিতে পারেন পাইকারি বা খুচরা, দেশের বিভিন্ন জেলাতে যদি নিতে চান ট্রাক যোগে এখান থেকে কিন্তু ফ্রেশ কোয়ালিটির পেয়ারা কিন্তু চলে যাবে একেবারে সীমিত মূল্যে, পাইকারি মূল্যে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।